কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী দণ্ডি কাটছে, ওদিকে অপারেশান হচ্ছে অনিকেতের। অবস্থা যে খুব ভালো সেটাও না, ডাক্তারবাবুও চিন্তা করছেন এত ক্রিটিক্যাল একটা অপারেশান হচ্ছে, একটা জায়গায় এমন ক্লট করে গেছে, সেই ক্লটটা বার করার জন্য ওনাকে অনেক ঝামেলা পোহাতে হচ্ছে, ভয়ও পাচ্ছেন। এদিকে শ্যামলীর পা দিয়ে রক্ত বেরোচ্ছে, অরু বেলকাটা ছড়িয়ে রেখেছে পথের মাঝে। দেখতে পেয়েছে অপরাজিতা, বলছে ঠাম্মিকে যে কাকিমা, শ্যামলী কি দণ্ডিটা কাটতে পারবে? এখনও তো দুটো তিনটে দণ্ডি কাটতে হবে, ওর পা দিয়ে রক্ত বেরোচ্ছে, কপাল ফেটে গেছে, শ্যামলী পারবে, এই কথাটাই বলল ঠাম্মি। ও দণ্ডি কাটছে, কাটতে কাটতে হাতের মধ্যে কাঁটা ফুটে গেছে। হাতে কাঁটা ফুটে ও হাত থেকে কাঁটাগুলো ফেলছে, আড়াল থেকে দেখছে অপলা আর অরু। ভাবছে এইবার হয়তো ও আর পারবে না, কিন্তু ও খুব শক্ত ধাঁচের মেয়ে, ও জানে আমাকে এই কাজটা করতেই হবে। তাই হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, পা দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথা ফেটে গেছে, ও এগিয়ে যাচ্ছে। অপরাজিতা অবাক হয়ে গেছে ওর এই সহ্য শক্তি দেখে। এই করতে করতে সব দণ্ডি কাটা শেষ হয়ে গেল। যখন শেষ হয়ে গেল তখন ওরা পালিয়ে গেল, ভাবছে আর আটকাতে পারলো না। চলে গেল শিবের মন্দিরের ওপরে। সেখানে পুরুত মশাই ছিলেন, উনি এক ঘড়া জল দিলেন, বললেন তুমি এই জলটা শিবের মাথায় ঢালো। ও ঢালছে, পড়ে যাচ্ছিল, অজ্ঞানের মতো অবস্থা, খুব কষ্ট করেছে। পুরুত মশাই বলছেন এইরকম দেখা যায় না, এত ভালোবাসা স্বামীর প্রতি। জল ঢেলেই ও অজ্ঞানের মতো হয়ে গেল। দৌড়ে এসছে অপরাজিতা ঠাম্মি, কী হলো শ্যামলী, কী হলো? সেই সময় ফোন এসছে। ওদিকে বাড়ির লোককে খবর দেওয়ার কথা বলেছিল ডাক্তারবাবু যে আরেকটা অপারেশনের অবস্থা আছে, সেই ব্লাডটা ক্লট করে গেছে, সেইখান থেকে সেটা সরাতে হবে, একটু ক্রিটিক্যাল অবস্থা। জানতে পেরেছে যে অপারেশান হচ্ছে। সূর্য ফোন করেছে অপরাজিতাকে, ধরেছে, বলল যে এখনও তো অপারেশান চলছে, ডাক্তারবাবু এখনও কিছু বলেননি, কী হবে, ওদিকের কী খবর, সবটা জানিয়েছে। তারপরে শ্যামলীকে সুস্থ করছে। শ্যামলী বলছে স্যার কেমন আছে, আমি এখন হাসপাতালে যাব, ওর অবস্থাও ভালো না, অনেক পরিশ্রান্ত, অনেক কষ্ট করেছে স্যারকে বাঁচানোর জন্য। অনন্যা বাড়িতে রয়েছে। ডাক্তারবাবু এসছেন, বলছে এইসব করতে গিয়ে ওর ফ্র্যাকচার হয়ে গেছে হাতটার মধ্যে, ওকে রেস্টে থাকতে হবে। ছিল ওখানে প্রিয়া আর রোহিণী। ও তখন বলছে যে দেখুন আমি এখন এখানে থাকতে পারবো না, আমার হাজব্যান্ডের অবস্থা খারাপ, অপারেশান চলছে, আমায় যেতে হবে। বলছে না না আপনি ওখানে যাবেন না, আপনি গেলে বিপদ হতে পারে, আপনি রেস্টে থাকুন। এমনকি দণ্ডি কাটা হলো না সেটাও ও বলছে। তখন প্রিয়া বলল যে শ্যামলীদির দণ্ডি কাটাটা শেষ করে ফেলেছে। ও অবাক হয়ে যাচ্ছে, শ্যামলী এত কষ্ট করলো, ওর সাথে তো অনিকেতের কোনো সম্পর্ক নেই। মনে মনে ভাবছে যে আমি কি কোনো ভুল করে ফেললাম, অনিকেত আর শ্যামলীর মুখের কথায় বিশ্বাস করে আমি এই যে বিয়েটা করলাম, এটা কি আমি ঠিক করলাম? রোহিণী আর প্রিয়া বলল তুমি এখানে বিশ্রাম নাও। মন্দার বলল যে অপারেশান হয়ে গেছে, আমরা তোমাকে আপডেট দেবো, আমরা এখন হাসপাতালে যাচ্ছি। ওরা বেরিয়ে চলে গেল, প্রত্যেকেই চলে গেছে। এবার পুরো অপারেশানটা শেষ। ডাক্তারবাবু বেরিয়ে এসছেন। বেরিয়ে আসতেই সকলে বলছে কেমন আছে কেমন আছে ওদের ছেলে। বলল দেখুন আমি তো অপারেশান করেছি, হ্যাঁ এবার রিপোর্টগুলো দেখতে হবে, রিপোর্ট না দেখে আমি কিছু বলতে পারবো না, ততক্ষণ আপনাদের অপেক্ষা করতে হবে। ওরা অপেক্ষা করছে, করতে করতে ওদেরকে ডেকে পাঠিয়েছে। শ্যামলীর অবস্থা দেখে সবাই ভাবছে কী হলো, ওর ড্রেসিং দরকার। ও তখন বলছে আমি ভালো আছি, আমার কিচ্ছু হয়নি, স্যার কেমন আছে? সেই সময় আবার ডেকে পাঠিয়েছে ডাক্তারবাবু। চলে গেল সূর্য, অপরাজিতা আর শ্যামলী। ডাক্তারবাবু বলছেন যে এ যাত্রায় আপনাদের ছেলে বেঁচে গেল, বাঁচার কথা না, কিন্তু জানেন একটা ব্যাপার হয়েছে, আমি যখন অপারেশান করছি মনে হচ্ছিল পারবো না, অন্য কোনো পেশেন্ট হলে হয়তো আমি ছেড়ে দিতাম, কিন্তু একটা অদ্ভুত শক্তি যেন আমাকে দিয়ে কাজটা করিয়ে নিল। আপনাদের ছেলের এখনও জ্ঞান ফিরে আসেনি, কিন্তু আউট অফ ডেঞ্জার। ওদের চোখ দিয়ে জল, শ্যামলী মহেশ্বরকে ডাকছে, শ্যামলীর কপাল দিয়ে রক্ত, বলছে আপনারও তো এরকম অবস্থা, আপনি ট্রিটমেন্ট করান। বলছে আমার কিছু হবে না, স্যার ভালো হয়ে যান, আমি এইটুকুই চাই। উনি তখন বললেন যে আপনি আপনার স্বামীকে খুব ভালোবাসেন তাই না? ও বলতে চাইছিল যে আমার তো স্বামী না, তাকাচ্ছে অপরাজিতা আর সূর্য। কিন্তু উনি বললেন আমি সব বুঝতে পেরেছি, উনি ছাড়া আপনার জীবনে আর কেউ নেই। চুপ করে আছে, কোনো কথা বলতে পারলো না। সূর্য ভাবছে অপরাজিতাও এখন কিছু বলতে পারলো না, শ্যামলীর এই যে ভালোবাসার কাছে মাথা নত করলো।
এখনও জ্ঞান ফেরেনি, তাই দেখতে যেতে পারছে না। উনি বললেন যে আমার ছেলের আজ বিয়ে, আমার ছেলের ভালোই হবে, দেখুন আপনাদের ছেলেরও প্রাণ চলে এলো, আমার হাত ধরে যে এসছে সেটা বলতে পারবো না, কোনো একটা মিরাকল তো হয়েছেই। তখন সূর্য বলল, দেখুন শ্যামলী এই যে দণ্ডি কেটেছে, অনেক কষ্ট করেছে অনিকেতের জন্য, ওর ভক্তি ওর শ্রদ্ধা আছে, এদিকে আপনিও আছেন, দুটো মিলেমিশে আমাদের ছেলেটা বেঁচে গেল। ওনার ছেলের বিয়ে, তাই উনি এবার যাবেন। মনের মধ্যে খুব খুশি হচ্ছে যে একজনের প্রাণ ফিরিয়ে দিয়েছেন, উনি ডাক্তার, তাই এটা ওনাকে করতেই হতো। তারপর দেখলাম শ্যামলীকে নিয়ে সকলে বাইরে গেল। শ্যামলী বলল, স্যারের তো এখনও জ্ঞান আসেনি, আমি এখানে আছি, তোমরা সকলে চলে যাও। মন্দার বলছিল, তোর কি অবস্থা, তুই এইভাবে থাকবি, সারাদিন খাওয়া দাওয়া হয়নি, ঠাম্মি আছে, বাড়ির সকলে আছে। শ্যামলী বলল, আমি তো আছি। অপরাজিতা বলল, ঠিক আছে আমি এখানে আছি শ্যামলীর সাথে, তোমরা সকলে চলে যাও। সেই মতো সবাই চলে গেল। এবার ওকে একটু ট্রিটমেন্ট করানোর বন্দোবস্ত করলো অপরাজিতা, ব্যান্ডেজ করে আনলো। তারপর বললো যে ম্যাডাম আপনি তো সারাদিন কিছু খাননি, একটু কফি খাবেন? বললো যে হ্যাঁ খেলে হয়, দাঁড়াও তুমি বসো আমি আনছি। বলছে না না ম্যাডাম আপনি বসুন আমি যাচ্ছি। বলছে তুমি পারবে? বললো হ্যাঁ আমি পারবো, যদি ওরা ডাকে তখন স্যারের কাছে তো কাউকে যেতে হবে, আপনি এখানে থাকুন। যেই শ্যামলী চলে গেছে সাথে সাথে নার্স ডেকেছে, অনিকেত মল্লিকের বাড়ির লোক কে আছেন। অপরাজিতা শ্যামলীকে ডাকছিল, দেখতে পেল না, ও চলে গেল ছেলের কাছে। ছেলেকে দেখে অনি অনি করছে। তখন অনিকেত ঘুমের ঘোরে বলছে, শ্যামলী আপনি এসছেন, আপনি প্লিজ বাড়ি ছেড়ে যাবেন না, আমাকে ছেড়ে যাবেন না। অবাক হয়ে গেছে অপরাজিতা, ভাবছে অনি কি বলল, প্রথম জ্ঞান ফিরতেই শ্যামলীর কথাই বলছে, তাহলে কি আমি খুব ভুল করে ফেললাম অনন্যার সাথে বিয়েটা দিয়ে? কেন অনি তুই জোর করলি না, এই আমি কি করলাম, তোর জীবনটা তো সম্পূর্ণ এলোমেলো করে দিলাম, এবার কি হবে? বুঝতে পেরেছে ওরা একে অপরকে অসম্ভব ভালোবাসে। যখন অনিকেতের বিপদ হয় শ্যামলী ঝাঁপিয়ে পড়ে, শ্যামলীর বিপদ হলে অনিকেত এগিয়ে আসে। ওরা হয়তো স্বীকার করে না একে অপরকে কতটা ভালোবাসে, কিন্তু প্রমাণ হয়ে যায় যে ওরা একে অপরকে ছাড়া চলতে পারে না। তারপর দেখেছি শ্যামলী ঘরে ঢুকেছে, দেখছে অপরাজিতার চোখে জল। তখন বলছে, ম্যাডাম কী হয়েছে, স্যার ভালো আছেন তো? বলল, হ্যাঁ ওর তো জ্ঞান ফিরেছে। তারপর তাকিয়েছে। উনি ভাবছেন যে তাকিয়ে হঠাৎ শ্যামলীর কথাই বলছে, অন্য কারোর নাম নিল না। শ্যামলী ভাবছে যে ম্যাডামের চোখে জল কেন, অন্য কোনো কি ব্যাপার ঘটলো বুঝতে পারছে না। আর অপরাজিতাও একবার শ্যামলীকে দেখছে, একবার অনিকেতকে দেখছে যে কত বড় ভুল করে ফেলেছে, এটা উচিত হয়নি, জোর করেছিল অনিকেতকে, কেন করলো এরকম, এবার কি হবে, নিজে কাঁদছে। একসময় বলেছিল শ্যামলীকে অনিকেতের জীবন থেকে সরে যেতে, কিন্তু এখন বুঝতে পারছে শ্যামলী ছাড়া অনিকেত বাঁচবে না। এইভাবে অনিকেত আবার জীবন ফিরে পেল শ্যামলীর জন্য। কেমন লাগছে ধারাবাহিকটা তোমাদের অবশ্যই জানিও। শ্যামলী কি ওই বাড়িতে থেকে যাবে? অনন্যা কি করবে তাহলে? দুজন তো একসাথে থাকতে পারবে না। এইভাবে আমরা দেখছি। তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।